রহমত, মাগফেরাত, নাজাতের পয়গাম নিয়ে আসছে পবিত্র মাহে রমজান। মাহে রমজান মানে বাঙালিদের কাছে ইফতারের নানা পদের রেসিপির সমাহার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি রমজান স্পেশাল ফুলকপি ও আলু দিয়ে মন প্রাণ ভরে যাওয়ার মতো ইফতার রেসিপি। শীতকালীন সবজির মধ্যে ফুলকপি কিন্তু অন্যতম সবজি। এই ফুলকপি দিয়ে একবার যদি পাকোড়া অর্থাৎ কাবাব বানিয়ে ইফতারির আইটেমে রাখতে পারেন, সবাই কিন্তু অনেক মজা করে খাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন আর দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি করার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের পুরো ফুলকপি অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি চুলায়। চুলাতে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এখানে ফুলকপি এবং আলুগুলোকে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার একটি খুন্তির সাহায্যে এগুলোকে খুব ভালো মতো হলুদ এবং লবণ পানির সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করব। দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে দিলাম। তারপর বলক চলে আসলে আমি একবার নেড়ে চেড়ে দেব। তো বলক চলে এসেছে, আমি আবারও এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন হলুদের কালারটা সব সবজির ভেতরে খুব সুন্দর মতো পৌঁছে যায়। তো বন্ধুরা, নাড়াচাড়া হয়ে গিয়েছে, আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না ফুলকপি এবং আলুগুলো সিদ্ধ হচ্ছে। ফিরে আসছি, সবগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি। দেখুন আর পানি নেই। তো এবার কিছুটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এগুলোকে কুচি কুচি করে নেব। আপনারা চাইলে এগুলোকে ভর্তা করেও করতে পারেন, আপনাদের কাছে যদি এমন গ্রেটার না থাকে তবে চেষ্টা করবেন এই রকম গ্রেটার দিয়েই আলু এবং ফুলকপিগুলোকে গ্রেট করে নিতে, তাহলে কিন্তু বেশি সুবিধা। তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলুগুলোকে খুব সুন্দর মতো কুচি কুচি করে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি আবার করে নেব ফুলকপিগুলোকে। এ পর্যায়ে আমি ফুলকপিগুলো এই যে একটা ডিশে নিয়ে নিয়েছি। ফুলকপি তো অনেক বেশি সিদ্ধ হয়েছে, এটা আরও বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে কুচি করে নেওয়া হয়ে যাবে। তো কুচি করে নেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি এখানে মশলাগুলোকে অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি 2 চামচ চিলি ফ্লেক্স, তার সাথে আরও দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া আর 1 চামচ চাট মশলা। চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়া। যেহেতু হলুদ গুঁড়া আমি আগে ব্যবহার করেছি এই জন্য এখন আমি হলুদ গুঁড়ার পরিমাণটা কম করে দিয়ে নিলাম। তো সবগুলো মশলা দিয়ে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে চেপে চেপে এগুলোকে সুন্দর মতো মাখিয়ে নিতে হবে। তো আমার বাইন্ডিংটা ভালো হয়নি, এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু নাস্তাটা আরও বেশি ক্রিস্পি হবে। চালের গুঁড়া দিলেও হবে, কিন্তু কর্নফ্লাওয়ারের মতো হবে না। তো সবগুলো খুব সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। আমার 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি লেগেছিল। তো সবগুলো মেখে নেওয়ার পর এবার আমি চলে আসছি হাত ধুয়ে সেই নাস্তাটা বানানোর জন্য। তো আমি হাত দিয়ে চেপে চেপে এগুলোকে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকার করে তারপরে কাবাবের শেপটা বানিয়ে নেব। আপনারা চাইলে চমচম শেপ, চারকোনা শেপ, যেরকম খুশি যেটা ভালো লাগে আপনাদের কাছে সেটা বানিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর মতো গোলাকার করে বানিয়ে নিয়েছি কাবাব শেপের। তারপরে যে আমি বেডগ্রাম নিয়েছি, বেডগ্রামগুলোকে আমি চুলাতে টেলে সামান্য একটু ফুড কালার দিয়েছি। দেখুন কালারটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো এরকমভাবে যদি আপনারা বেডগ্রাম দিয়ে ঘুরিয়ে নেন এই কাবাবটা, তাহলে কিন্তু দেখতে যতটা সুন্দর লাগবে আর ভাজলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে, কালারফুল হবে, খেতে ভালো লাগবে। দেখতে যদি ভালো লাগে তাহলে কিন্তু সবাই আগ্রহ সহিত খেতে আসে। তো আপনাদের সুবিধার্থে আরও একটা কিন্তু আমি বানিয়ে নিয়ে বেডগ্রামে গড়িয়ে নিলাম। খুব সুন্দর মতো চেপে চেপে এগুলোকে গড়িয়ে নেবেন। তো অফ ক্যামেরায় আমি সবগুলো কাবাব বানিয়ে নেব। দেখুন বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এগুলোকে ভেজে নেব, আর যেগুলো আমি ফ্রোজেন করব সেগুলো আমি একটা এয়ারটাইট বক্সে নিয়ে নিয়েছি। এবার মুখটা আটকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, যেদিন যতটুকু লাগবে আমি ব্যবহার করব। চলে যাচ্ছি চুলায়। চুলাতে একটা লোহার কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি একটা একটা করে কাবাবের শেপগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। কাবাবটা যখন নিচের পাশে কিছুটা শক্ত হয়ে গিয়েছে, আমি আলতো হাতে এটাকে নেড়ে চেড়ে দেব। খুবই সাবধানতার সাথে নেড়ে চেড়ে দিবেন, তা না হলে ভেঙে যেতে পারে। ভেঙে গেলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না, আর দেখতে সুন্দর না হলে কিন্তু খেতে মন চাইবে না, এটা মাথায় রাখবেন। সবাই কিন্তু সুন্দরের পূজারি, সবাই সুন্দরের দিকেই বেশি ছোটাছুটি করে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে এই কাবাবগুলোকে খুব সুন্দর মতো ভেজে নিয়েছি। দেখুন আমি কিন্তু এক ব্যাচ আপনাদেরকে ভেজে দেখালাম, বাকিগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাচ্ছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটি কতটা ক্রিস্পি হয়েছে। এই রেসিপিটি কিন্তু পোলাও বিরিয়ানির সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে বিকালের নাস্তা হিসাবে বাচ্চাদের টিফিনে এই রেসিপিটি রাখতে পারেন।